ছেলেপুলে দেখলে এই রোদে আমার রেস্ট নেওয়ার সময়, আমি এখানে তক্তা এই তক্তা তক্তা শুয়ে পড়ে আছি।
হুম। জীবন দিয়ে যাদেরকে লালন পালন করেছো, মানুষ করেছো, তারা দেখছে না এখন।
ওদেরকে ভালো করেছি, তত ভালো করেছি। পৃথিবীতে পৃথিবী কি ভাই কি কি কর তুই, কি কর তুই, কি তার জন্য আমার কে ছিল?
এই টাকাটা তুমি রাখো। তুমি জানো কিছু মনে হয় ছিলাম কি?
হ্যাঁ নিশ্চয়ই। হ্যাঁ এতটা হবে কি, এতটা হবে
এর আগে এর আগে কাকিমাকে সাহায্য করেছি। কান্নাকাটি করে কান্না জল কেন তোমার?
আজ জন্য কিছু,
কান্নাকাটি করুনি, এটা কান্নাকাটি করুনি।
আজ জন্য আজ জন্য কিছু ছিল ভাই।
কই কাকু, কাকু কেমন আছো?
ভাই তো মোটামুটি আছে, তত ভালো না।
কে চিনতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ তত ভালো না, বাড়ি গেলে ওখানে।
হ্যাঁ, কাকি কোথায়? কাকিমা কোথায়? এক্ষুনি বাড়ি গিয়েছে। ও হ্যাঁ ভালো আছি, তুমি কেমন?
তা ভালো আছে তুমি তো? হ্যাঁ মোটামুটি আছে, ওষুধ খাই ভাই, ভালো আছে। আর
বসবো কোথায়? শরীর কেমন আছে বলো?
শরীরটা খুব ভালো না ভাই, শরীর এই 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 দুটো দাঁড়ায় তুলতে পারিনি, ব্যথা, এত ব্যথা, বাতের ব্যথা।
কেন কি হয়েছে? বাতের ব্যথা? কতদিন?
ও দীর্ঘদিন তো ও আবার ওষুধ খেয়ে কমে যায়, আবার হয়।
দীর্ঘদিন? ও, আর দোকান কেমন চলছে কেমন তাহলে বলো?
আর না ভাই, দোকান এখানে কী চলে দাদা,
ও আগের বারে এসেছিলাম, কাকির সাথে কথা বললাম, কাকি বলছিল তুমি ছিলে না, তুমি খাওয়া দাওয়া করতে গিয়েছিলে।
কী দোকান চলে ভাই? এটি এটি গাছ গাছ বসে আছে, যা ঘরে বসে থাকবো চা খরচা যা দু বসে হয়ে গেল।
ও, সকাল থেকে বিক্রি কিরকম ভালো হয়েছে তো কম বেশি?
না না, সকাল থেকেও বিশ ত্রিশ টাকা বিক্রি, সারাদিন ওই এক দেড়শো টাকা বিক্রি, দুশো দুশো টাকা বিক্রি, ও দেড় দুশো টাকা বিক্রি, দেড় দেড়শো এর বেশি না।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেড়শো দুশো টাকা বিক্রি। এখন এই পর্যন্ত ক টাকা বিক্রি হয়েছে সকাল থেকে?
ও ঘরে তিরিশ পঁয়ত্রিশ টাকা বেচা আছে।
তিরিশ পঁয়ত্রিশ টাকা।
আর কী কর, বেকার লোক ঘরে বসে দেবে কেন, এখানে বসে এই ব্যাপারে হয়
এ বাবা, যা হয় নাকি? ও, দোকান তাহলে ভালো চলছে না।
না। না ভাই, কি লোকালিটি কোনো কিছু নেই, মার্কেট নেই, লোকালিটি নেই, কোনো কিছু নেই।
ও, আগের বারে আমি এসছিলাম, কাকিমা বলছিল, কাকিমা আমার কাছে কান্নাকাটি করছিল, হুম, ছেলেপুলে নাই দেখছে না।
হুম না না না
ছেলেপুলে সত্যি দেখছে না তোমাদের? ও, কাকিমা বলছিল, বলে পাঁচটা ছেলে আমার কেউ দেখে না,
না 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 ভাই, কইছে না কথা দাদা, লক্ষ্মীতেই ওরা কইছে না, সব থেকেও কিছু নেই,
সব থেকে কিছু নেই।
শুধু মৃত্যু হইতে পারলে বাকি।
ওই রকম ওই রকম কথা বলো, মৃত্যু
পঁচাশি পঁচাশি হয়ে গেল আর কি। মানুষের প্রতি ব্যাপারটা ভালো রাখতে বলে ঈশ্বর তাদের, মানুষের মানে ভগবান, মানুষের দেবতা ভগবান ঈশ্বর, যতই বা আল্লাহ হোক আর মসজিদ হোক যাই হোক, ভগবান ওই মানুষের অন্তরে আছে, মানুষই সব কিছু।
সবই একই। হুম
তাদের যতটা সেবা শুশ্রূষা করছি বলে যে পরম এত পাইছি। আর ওষুধ টষুধ এই পঁয়ষট্টি সত্তর সত্তর বছর বয়স থেকেই ওষুধ ধরলো।
হুম।
আমার পার ডে একশো আশি নব্বই টাকা ওষুধ খেতে হয় পার ডে।
আচ্ছা, কিন্তু বে- বেচাকেনা এই তো তোমার
আর এই ও ম্যানেজ করতে হয়, এদিক ওদিক ম্যানেজ করতে হয়, ভাতা টাকা কিছু পাই, হ্যাঁ পাই।
বেকার ভাতার টাকা পাও? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর রেডি সেডি করে মোটামুটি চালিয়ে নিতে হয় আর কি, ফেরাফেরি করে
ও আচ্ছা, ওইসব কথা বাদ দাও, আমি কি বলি শোনো, এই এই দ- এই দোকানটা টোটাল কত টাকার এই খাবারপত্র আছে, যেসব কত টাকার মাল আছে
ও বড় আট হাজার ন হাজার দশ হাজার টাকা মাল আসে।
টোটাল, তাই তো?
তা ওই বেচা কেনা করে ওষুধগুলো কেনা হয়, আবার ভাতা টাকাটা উঠে একসঙ্গে জয়েন করে মহাজনের ঘরে গেল।
ও, তো সকাল থেকে তো তিরিশ পঁয়ত্রিশ টাকা বেচাকেনা হয়েছে, তো এখান থেকে তুমি কি ওষুধ কিনবে?
ওই ওই গুছি ওই ওষুধ খেতে হবে। ওই ওই ধরো আজকের হয়তো একশো হলো কি দেড়শো হলো, ওই পরপর করে সঞ্চয় করে রাখতে হয়, এখানে যায় আবার ফেরাফেরি করতে হয়।
হুম।
এই
ও
এই এই মাথা ঘুরে।
কাকিমা, আগের বারে আমি এসছিলাম, তুমি আমি কি বলি শোনো, আগের বারে আমি এসছিলাম, কাকিমা ছিল, আপনি ছিলেন না। কাকিমা বলেছে কিছু?
হুম হুম হুম
কাকিমার কিছু টাকাও দিয়েছি, বললো আমার ওষুধ টষুধ কিনবো, টাকা পয়সা ছেলেরা দেয় না, কান্নাকাটি করছিল আমার কাছে, ওই জন্য কিছু টাকা দিয়েছি, বললো আমি ভিটামিন খাবো, ভিটামিন ঔষধ।
এই এই বাপু, এই যে তোমার কাকিমার গয়না বন্ধ দিয়ে আমি কলকাতায় নিয়ে গেলাম, সাড়ে সাড়ে ছ হাজার টাকা খরচা গাড়ি ভাড়া করে নিয়ে গেছিলাম দেখাতে।
ও,
না বয়স হয়ে গেছে, হবে না। তোমার কাকিমা তো বিরাশি চলছে।
বিরাশি বছর।
হ্যাঁ, আমার পঁচাশি,
ও, তোমার পঁচাশি, কাকিমার বিরাশি, তাই তো?
বিরাশি। হ্যাঁ
আচ্ছা, কাকিমা আহ, বাড়িতে খাওয়া দাওয়া করতে গিয়েছে?
হুম, এই এক্ষুনি গেল।
ও, এক্ষুনি গেল। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর খবর টবর ভালো তো তাহলে? ওই ছেলেপুলে দেখছে না আর দোকানে এরকম চলছে আর, বুঝতে পেরেছি।
হ্যাঁ না না না, ছেলেপুলে দেখলে আমি এখানে বসি,
ঠিক ঠিক ঠিক।
ছেলেপুলে দেখলে এই রোদে আমার রেস্ট নেওয়ার সময়, আমি এখানে তক্তা এই তক্তা তক্তা শুয়ে পড়ে আছি, কোনো করার কিছু নেই।
হুম। ও আচ্ছা আচ্ছা।
যার খাই সে ছাড়েনি। খুব দুঃখের কথা ভাই, একটু দুঃখের কথা বলে চোখে জল আসে।
না না না, বুঝতে পেরেছি।
বাদ বাদ দাও ওগুলো কথা।
দুঃখ দুঃখ করেও কি করে ভগবান বলে আল্লাহ বলে একজন আছে, ঠিক আছে, উনি সব দেখছে।
ওই যে ওই গিরিমোড়ে ছেলে ছেলের দোকান,
আচ্ছা, গিরির মোড়ে তোমার ছেলের দোকান আছে কি?
আর ছেলে ছেলে মিষ্টি দোকান।
আচ্ছা, মিষ্টি দোকান।
হ্যাঁ, ওই এইবার ওষুধ কিনতে আমার এমন অবস্থা বেচাকেনা নেই, এমন অবস্থা সাতশো টাকা ধার করেছিলাম।
আচ্ছা,
তার হ্যাঁ, সাতশো টাকা ধার করেছিলাম বহু কষ্টে পড়ে, নাইন নাইন নাইনে করে বহু কষ্টে সাতশো টাকা ধার করে আমি ওষুধ, হ্যাঁ ধার করে নিয়ে এসে আমি যে ওষুধ কিনছি তাকে টাকা দিতে হবে দুশো টাকা দিয়ে আরও পাঁচশো টাকা পাবে, টাকা জমা করে টাকা দিলে আমি ঘর দিয়ে দেবো।
তোমার ছেলের কাছে টাকা ধার করেছো? আচ্ছা, ছেলের কাছে টাকা ধার চাইতে হচ্ছে? ও, আর ছেলেরা, তোমার আর চারটে ছেলে আছে, সবই একই রকম?
সব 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 একই, সব একই বলি, একটা পয়সা পাবে না।
ইস,
চাইলে একটা টাকা নাই, বাবাকে বিশ্বাস করে দেয়নি। আর ওই ছেলেপুলে যখন ওষুধ ওষুধ বাচ্চা কাটা হলো, তখন আমি জীবন দিয়ে বিসর্জন দিয়ে
হুম। জীবন দিয়ে যাদেরকে লালন পালন করেছো, মানুষ করেছো, তারা দেখছে না এখন।
ওদেরকে ভালো করেছি, অসুখ ভালো করেছি, পৃথিবীতে পৃথিবীতে বড় করেছি, সব কিছু করেছি, তারা সেটা ভুলে গেছে।
ও,
কেন বলো ভাই এসব?
খুব অসহায়।
হ্যাঁ, অসহায় একদম,
একদম অসহায়,
কোনো করার নাই।
আচ্ছা আমি কি বলি শোনো, সকাল থেকে তিরিশ পঁয়ত্রিশ টাকা বেচাকেনা হয়েছে তোমার।
আর
আজকে কত টাকা দিলে আজকের মতন তোমার মন ভরে যাবে বলো? বেচাকেনা কত টাকা বেচাকেনা হলে আজকের মতন তোমার মন ভরে যাবে বলো?
হুম আমি তো বেশি না ভাই, পাঁচ সাতশো টাকা হলেও, পাঁচ সাতশো রোজ দিয়ে পাঁচ সাতশো টাকা দিয়েছ, তিনশো টাকা হলেও তো অনেকটা।
আচ্ছা আচ্ছা, না আজকেকার কথা বলছি, আজকে আমি এসেছি, আজকে কত টাকা তোমার বিক্রি হলে তোমার মন ভরে যাবে বলো?
কি ভাই মন ভরবে আর কি,
কত টাকা আজকে বিক্রি হলে বলো?
কি হবে আর কি হবে
কত টাকা? পাঁচশো টাকা, সাতশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকা, আজকের কত টাকা বেচাকেনা করলে তোমার মন ভরে যাবে বলো?
না ভাই, হাজার দু হাজার টাকা বা পাঁচ সাতশো টাকা, চারশো পাঁচশো টাকা খুব রিয়ার, খুব রিয়ার।
হুম, তা চারশো পাঁচশো টাকা তোমার এই মুহূর্তে যদি বেচাকেনা হয় তোমার মন ভরে যাবে তো?
না হাজার, হ্যাঁ হ্যাঁ একটু হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তোমার এই দোকানে পুরো মাল ক টাকা আছে বললো?
ও ভাই বলা যায়, এবার মাল এবার মাল আসলে ন হাজার টাকা মাল হয়েছে, তারপরে বেচাকেনা আছে আছে ও কত হবে আর হাজার তিন তিন হাজার সাড়ে তিন হাজার টাকা মাল হবে মনে হয়,
ও কত?
তিন হাজার সাড়ে তিন হাজার টাকার মতো মাল হবে, মাল হবে।
তিন হাজার সাড়ে তিন হাজার টাকার মতন মাল হবে তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তোমার এই মালটা আমি সব কিনে নিতে চাই, কি বলছো বলো?
হুম
সব তোমার এই মালটা পুরো আমি কিনে নেবো,
তুমি কী করবে?
আমি নিয়ে আমি নিয়ে বিক্রি করব,
হ্যাঁ,
সব কিনে নেবো। কত দেবো বলো? কত বললে তুমি?
তিন হাজার সাড়ে তিন হাজার হবে।
তিন হাজার সাড়ে তিন হাজার তাই তো টোটাল মাল, তাই তো? আচ্ছা আমি সব মালটা কিনে নেবো, আমি কিনে নিয়ে আমি বিক্রি করব।
না ভাই, তুই বাড়লে তুই আশীর্বাদ করি, ভগবান তোকে সুখী রাখুক, তুই ভালো থাক,
বুঝতে পেরেছি, আমি সব মাল তোমার কিনে নেবো আজকে।
ঈশ্বর তোকে পরম যোগ, তোকে ভালো রাখুক।
কেন
কি ভাই তুই কি কর, তুই কি কর, তুই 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 এই এই যে রোদে তুই যে খাওয়া নেই দাওয়া নেই, তুই এই আয় করতে আমাকে তুই দেবো,
এই টাকাটা তুমি রাখো। হ্যাঁ তুমি নাও না, তুমি নাও আমার বাবার মতন, তুমি নাও।
তুই আজ জন্য আমার কে ছিল?
তুমি জানো কিছু মনে হয় ছিলাম কি
হ্যাঁ নিশ্চয়ই না, এতটা হবে তুই এতটা হবে কেন?
এর আগে? এর আগে কাকিমাকে সাহায্য করেছি? কান্নাকাটি করু,
আজ
জল কেন তোমার? কান্নাকাটি করুনি, এটা কান্নাকাটি করুনি,
আজ জন্মে আজ জন্য কিছু ছিল ভাই,
কান্নাকাটি করুনি ও কাকু, কান্নাকাটি করুনি। কাকি তাহলে ভাত খেতে গিয়েছে তাই তো? তোমার এই মালটা পুরো আমি সব কিনে নেবো, আমাকে দিয়ে দাও, আমি দোকানদারি করবো। আরে চোখে জল কেন? কান্নাকাটি করুনি।
তোমার এই অবদান দেখে
হুম,
অবদান দেখে আমি চিন্তা করছি ঈশ্বরকে দেখছি, ঈশ্বর কে ছিল পূর্বে আমার, তাহলে এত বড় অবদান কেউ দেয়নি।
আরে আমি তোমার ছেলের মতন তো নাকি? তবে তুমি কান্নাকাটি করো, ধরে নাও যে আমি তোমার ছেলে হিসাবে আমি তোমাকে সাহায্য করছি।
পূর্ব পূর্বজন্মে কে ছিল তুমি না এত অবদান করতে পারো না। পূর্ব নিশ্চিত ছিল বাবা হোক ভাই হোক যেও সম্পর্কে ছিল সে হারিয়ে ফেলেছি ঈশ্বরের প্রাকৃতিক নিয়মে।
ইস, এখন সমাজে সমাজ কি হয়ে গিয়েছে, পাঁচটা পাঁচটা ছেলে থাকা সত্ত্বেও একটাও ছেলে তোমাকে দেখছে না।
প্রাকৃতিক নিয়মে পরিবর্তন হয়েছে। যা যেও ছিল, তুমি বাবা থাকো, ভাই থাকো, কাকা থাকো, যে সম্পর্ক ছিল, কাকা না ভাই অথবা বাবা যাও একটা ছিল।
আমি কি বলি শোনো, আমি তোমার ছেলের মতন তো নাকি? আমি তোমার ছেলের মতন তো?
হুম
ধরে নাও যে আমি তোমার ছেলে হিসেবে সাহায্য করছি। আমি একটা জিনিস ভাবছি যে পাঁচটা ছেলে থাকা সত্ত্বেও তোমাকে কেউ দিচ্ছে না।
না, এক পয়সা কোথায়
সাতশো টাকা ধার করে ডাক্তার দেখাতে হচ্ছে তোমায়।
সাতশো টাকা ধার করছি বাবু, সাতশো টাকা কিছু দুশো টাকা রেখে নিচ্ছে দুশো টাকা, আর পাঁচশো টাকা পাবে। আমার টাকা কাল পরশু দিয়ে তো তুমি ব্যাংকে যাওনি, ভাতা টাকা তো ঢুকেছে মনে হয়। আর মাস তো শেষ তা হয়নি, এখন আরও একদিন বাকি আছে। আর যার গাড়ি ঘোড়া আছে তো তাকে একশো টাকা চাইলে তো নাই, না থাকা কিছু নাই।
আমি
আমি একটা কিচ্ছু বলিনি, কাউকে অভিশাপও দিইনি, কাউকে কোনো অভিশাপ
তোমার তোমার ছেলের গাড়ি ঘোড়া সব আছে, তবু তোমার টাকা দেয় না।
না।
ইস,
আমি একশো টাকা চাইলেও পাইনি এই ছোটো ছেলের কাছে। ওকে বহু কষ্টে মানুষ করছি।
সমাজ আজকে কি হয়ে গেছে কাকু, কান্নাকাটি একদম করবে না।
ওর মৃত্যু হয়ে যায় পাঁচ সাত মিনিট পরে জন্ম হয়েছিল, জন্ম হওয়ার আট দিন পরে মৃত্যু হয়ে যায়। সেই মুহূর্তে ডাক্তার এসে গেলো, ওষুধ পাওয়া গেল, তোকে বাঁচিয়েছি পিছিয়ে।
এই টাকাটা রাখুন তুমি, এই টাকাটা রাখো, টাকাটা তুমি এই টাকাটা নিয়ে রাখো, তুমি এই টাকাটা নিয়ে রাখো,
তারপর
এই টাকাটা নিয়ে রাখো। আর এই দোকানে যত মাল আছে তখন এখন তাহলে আমার।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি বলেছি বুঝতে পেরেছো? আমি তোমার এই মালটা পুরো কিনে নিলাম।
হ্যাঁ
তোমার এই তিন হাজার সাড়ে তিন হাজার টাকার মাল তো টোটাল, আর তোমার আমি পাঁচ হাজার টাকা দিয়ে পুরো মালটা কিনে নিলাম, ঠিক আছে?
হ্যাঁ
কি বলেছি বুঝতে পেরেছো? কাকিকে ডাক্তার দেখাবে, কোনো ছেলের কাছে তোমার আর হাত পাততে হবে না।
বাবু আমাদের এখানে একদিন খা, মাংস ভাত করে খা বাবু কো।
হ্যাঁ, অন্য একদিন আসবো, এসে খেয়ে যাব।
হ্যাঁ তোকে তোকে মারতে হবে তো, কি এ করতে হয় যে খাই
আমি একদিন আসবো, এসে খেয়ে যাব, ঠিক আছে?
না, আমার খাইতে হবে বাবু একদিন।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার কথা রাখবো। আজকে আমি এসছি, অনেক লেট হয়ে গেছে, দুপুর তিনটে বেজে গিয়েছে। আমি একদিন আসবো, এসে ঘুরে যাবো। আগের বারে এসেছিলাম, কাকিমা ছিল, কাকিমার ডাক্তার বললো শরীরটা খুব দুর্বল, ওই জন্য কাকির কিছু টাকা দিয়ে গিয়েছিলাম। তাই কাকি নেই, তোমার কিছু দিয়ে যাচ্ছি, তোমরা কাকি আর তুমি ডাক্তার দেখাবে, তোমার কোনো ছেলের কাছে হাত পাততে হবে না, ঠিক আছে? কি বলেছি বুঝতে পেরেছো?
সব বুঝতে পারছি।
ঠিক আছে, তাহলে আজকে তাহলে আমি আসি।
তা বাবা কবে একদিন খাবো ক আমাকে তাহলে
আমি যখনই আসবো আমি তোমার সাথে দেখা করে যাবো।
ফোন নম্বরটা আমার কাছে আছে
আমি সব ফোন নাম্বার টোন নাম্বার তোমার সব দিয়ে যাচ্ছি, আমার আমার ভিজিটিং কার্ডটা সব দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
যে কাকু আমি অমুক দিনটা তোর বাড়িতে খাওয়া দাওয়া করবো, আমি সেইভাবে প্রস্তুত হবো।
আচ্ছা ঠিক আছে, আমি আচ্ছা আচ্ছা ঠিক আছে,
মাছ ধরতে পারি, বা বড় বড় মাছ আছে বুঝি, এক বিঘা দিয়ে পুকুর বাবু আমার তোকে যাও দেখে।
হুম, আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। আমি অন্য একদিন আসবো, ঠিক আছে?
ভালো থাকো।